বিয়ের ক্ষেত্রে মহারানার যে ব্যাপারটি আমাদের দাঁড়ায়, এই মহারানা বিয়ের পূর্বেই সম্পূর্ণ পরিশোধ করা জরুরি কিনা, ইসলাম কি বলছে?
এখানে শরীয়তে অনেকগুলো অপশন আছে। একটা অপশন হলো যে আপনি মোহরানা সম্পূর্ণ পরিশোধ করে দেবেন, এটা একটা, এবং এটা হচ্ছে উত্তম, এবং এখানে উত্তম।
উত্তম।
আর একটা হচ্ছে যে আপনি মোহরানা বাকি রাখলেন, পরে এক সময় দিয়ে দেবেন। শরীয়তে আরেকটাও বিধান আছে যে মোহরানা নির্ধারণ না করেও বিয়ে হয়ে যেতে পারে, তখন সেটা মোহরে মিসাল, অর্থাৎ ওই মেয়েদের তার বংশমর্যাদা, খালা ফুফুদের হ্যাঁ।
জি। খালা, ফুপু বা তার বোন।
এই জন্য এই ক্ষেত্রে হচ্ছে মূল কথা হচ্ছে যে মোহর দিতে হবে, মোহরটা সাথে সাথে অগ্রিম পরিশোধ করে দেওয়াটাই হচ্ছে উত্তম।
উত্তম।
কারণ আমাদের সমাজে যেটা করা হয়ে থাকে বর্তমানে, দেখি যে আমরা অনেক বেশি মোহর নির্ধারণ করা হয় এবং এটা কখনো ওসুলই করা হয় না, এরকম ঘটনাই বেশি ঘটে। এখন অবশ্য সচেতন হচ্ছে আমাদের ছেলেমেয়েরা, আমরা এখন একটা লিমিটের মধ্যে আমরা মোহরটাকে নিয়ে আসার চেষ্টা করতেছি, সেখানে পরিশোধ করে দেওয়া হচ্ছে অথবা 1 বছর 2 বছরের মধ্যে করে দেওয়া হচ্ছে। এটা উত্তম, কারণ আপনার মোহর তো সেটা সে পাবে, তার হক, এই হক থেকে তো আপনি মেয়েকে বঞ্চিত করতে পারেন না। এবং এটা হচ্ছে তার অর্থনৈতিক নিরাপত্তার গ্যারান্টি। মেয়েদের যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো কিছু হয়, কত কিছু ঘটনা ঘটতেছে, তাহলে সে সামাজিকভাবে কিভাবে প্রতিষ্ঠিত থাকবে, তার জীবন অতিবাহিত কিভাবে করবে, ছেলে মেয়েদের কিভাবে মানুষ করবে, এটার গ্যারান্টি, সামাজিক গ্যারান্টির জন্যই মোহরের ব্যবস্থাটা করা হয়।